এটি কি এরে খাওয়ান? হ্যাঁ, এটি কি এরে খাওয়ান? কি এরে খাওয়ান? এটি কি এরে?
মাগুর মাছ।
হ্যাঁ? এটি যে নিষেধ জানেন না আপনি? এই যে এগুলি খাওয়ান যে নিষেধ।
হ্যাঁ, নিষেধ।
কোন জায়গায় এটা মাগুর মাছের খাওয়ান?
হেপার, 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 গাঙ্গের হেপার।
কারণ আপনার যে প্রতিদিন এইভাবে এই যে যেগুলি নিষিদ্ধ নাড়ি ভুড়ি খাওয়ান, এই যে এগুলি বাজার থেকে আইসা প্রত্যেকটা বাজার থেকে এই নাড়ি ভুড়ি নেওয়া হয়। হ্যাঁ।
না, এটা মাটির তলে গাছ লাগাইবে।
হ্যাঁ।
গাছ, গাছ, গাছ লাগামু।
মাগুর মাছের খাওয়ায়।
চারা লাগামু, চারা। চারা লাগামু এদিকে।
কথা ঘুরে গেল গা। হ্যাঁ?
না, না, চারা লাগামু, চারা।
ধপায় না করলেন মাগুর মাছের খাওয়াই?
আর মাগুর মাছ পামু কই?
আর মাগুর মাছ কই পাইবেন? অনেক। ঠিক আছে? দেখান তো। দেন, অনেক ভয় কইতেছে মাগুর মাছ খাওয়ায় না, চারা বানাইবো। আবার আয়ো, এরপরে আগেই বাউ করে রাখতেছি, বুঝছো? এই যে এইভাবে মানে ড্রামে পচাগুলো রাত্রে ডেলি ট্রাক দেয় এসে নিয়ে যায় এগুলো। দেখেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এইভাবে এগুলো যে ফিড খাওয়ায় বড় করে মুরগিরা, যাই হোক, তারপরে নাড়ি ভুড়িতে এই ফিডের একটা প্রয়োজন এটার ভিতরে থাকে, সেইগুলি খাওয়ায়া আপনার মনে কর মাগুর মাছটা বড় করার এবং মাগুর মাছ মার্কেটে বিক্রি করে। যাই হোক, এগুলি মানুষের ক্ষতি হইতাছে, এগুলি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এগুলি দেখার জন্য। এই মুহূর্তে আমি আছি বুধনাইল বাজার, বুধনাইল বাজার থেকে আমি মনিরুজ্জামান। দেখেন কত বড় চিট কথা বলে এবং গাড়ির ড্রাইভারও বানাই লইছে। এরা এখন মাগুর মাছটা খাওয়ায় কত আগে বলছে, এখন কয় মাগুর মাছটা খাওয়ায় না, সারা করে।
আমি তো জানি না, গাছ লাগাইবে, 400 গাছ লাগাইবে, গাছ বড়
আপনি আবার আয়েন, ঠিক আছে?
যে আনছে, এই তো বুঝতে না, কি লেগে আপনি আমারে ভিডিও করেন।
হ্যাঁ, হ্যাঁ। তাই তো করবো না, আপনি দালালি করেন কে?
না, আমি দালালি
আপনি তো দালালি করলেন। কোন কইলো, হ্যাঁ, মাছ রাখা হয়, আর আপনি কি বলছেন?
হ্যাঁ, কি চাইবো আমার?
হ্যাঁ, কয়টা ভাড়া পাইবেন? আপনি ডাবনে বয়ে থাকেন, আপনি জিজ্ঞেস করছি, আপনার প্রশ্ন করছি।
50 টাকা ভাড়া।
আপনার, হ্যাঁ, আপনি ভাড়ার লেগে আপনি দালালি করেন কেন?
আমি এর দালালি
এগুলি ছেড়ে দেন, এগুলি ছেড়ে দেন। আপনার কাজ আপনি করেন, আপনি গাড়ি চালান, আপনার গাড়ি আপনি করেন।
এই গাছ লাগাই।
ঠিক আছে?